দর্শক শ্রোতা, এটি হচ্ছে বড় সাইজের গরু মার্কা ২ বেলেট যুক্ত গরু ছাগলের খড় ঘাস কাটার একটি খোলা মেশিন এবং এই মেশিনটি আরেকটি আছে, এটি হচ্ছে বক্সযুক্ত ২ বেলেট সহ গরু ছাগলের খড় ঘাস কাটার একটি মেশিন। আপনারা দেখতে পাচ্ছেন একই মেশিন, এটা হলো বক্স ছাড়া আর এটি হচ্ছে বক্সযুক্ত। আমরা সব আমাদের কাস্টমারের চাহিদা অনুযায়ী সব ধরনের খড় ঘাস কাটার মেশিনই আমাদের ওয়ার্কশপে তৈরি করে থাকি। আমরা যখন যেমন অর্ডার পাই তখন ঠিক তেমন মেশিনই আমরা আপনাদের তৈরি করে দিতে পারবো। দর্শক শ্রোতা, এই বক্সের আপনারা যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে বড় সাইজের গরু মার্কা ২ বেলেট যুক্ত গরু ছাগলের খড় ঘাস কাটার মেশিন। আমরা এই মেশিনটিতে 26 ইঞ্চি হুইল চাকার ব্যবহার করেছি এবং এই মেশিনগুলোতে ব্যবহার করা হবে অরিজিনাল দুইটি করে ইন্ডিয়ান পূজারি বেলেটের, যে বেলেটগুলো অত্যন্ত মজবুত এবং ক্ষয়রোধক বেলেট, যা আপনারা বছরের পর বছর ব্যবহার করতে পারবেন। এছাড়াও আমরা এই মেশিনটিতে 6.5 ইঞ্চি ডেলিভারি মুখের ব্যবহার করে থাকি। মেশিনটিতে 6.5 ইঞ্চি ডেলিভারি মুখ হওয়ায় কিন্তু আপনারা যে কোনো ধরনের খড় ঘাস মেশিনটা কাটতে পারবেন, খুব বেশি পরিমাণে কাটতে পারবেন। এবং আমরা কিন্তু রোলার হিসেবে দাঁতযুক্ত আনারস ব্যবহার করেছি এই মেশিনটিতে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু রোলার হিসেবে দাঁতযুক্ত আনারসের ব্যবহার হয়েছে। রোলার হিসেবে দাঁতযুক্ত আনারস হয় সবচেয়ে বড় সুবিধা হচ্ছে কিন্তু আপনাকে কিন্তু এই মেশিনটিতে কষ্ট করে খড় ভিতরে ঠেলে দেওয়া লাগবে না। আপনারা যখন কাটবেন এই মেশিনটির মুখে খড় রাখলে কিন্তু খড়গুলো অটোমেটিক মেশিন টেনে নেবে। আমরা প্রতিটি মেশিনকে স্টিল পেনিয়ামের ব্যবহার করে থাকি এবং এই পেনিয়ামে যাতে কোনো রকম ধুলাবালি না লাগে এই কারণে একটি পেনিয়াম বক্সের ব্যবহার করে থাকি। এই পেনিয়াম বক্সগুলো আপনার পেনিয়ামকে সকল প্রকার ধুলাবালি থেকে রক্ষা করবে। এছাড়াও আমরা আমাদের প্রতিটি মেশিনের মতন এই মেশিনটিও একটি মোটর স্ট্যান্ড টুলের ব্যবহার করেছি, যে মোটর স্ট্যান্ডটার টুলটি আপনারা আপনাদের চাহিদা মতন অ্যাডজাস্ট করে নিতে পারবেন এবং যে কোনো 2 হর্স 1.5 হর্স মোটরতে মেশিনটি চালাইতে পারবেন। মোটর কুরিয়ার খরচ ছাড়া বড় সাইজের গরু মার্কা 2 ব্লেড যুক্ত খড় ঘাস কাটার এই মেশিনটির দাম পড়বে মাত্র 10,500 টাকা। এবং আপনারা যারা মোটর সহ কমপ্লিট সেট এই মেশিনটি আমাদের ওয়ার্কশপ থেকে সংগ্রহ করতে চান, মোটর সহ কমপ্লিট সেট এই মেশিনটির দাম পড়বে মাত্র 22,500 টাকা। দর্শক শ্রোতা, এরপর আপনারা যে মেশিনটি দেখতে পাচ্ছেন বড় সাইজের গরু মার্কা বক্সযুক্ত এই মেশিনটি মূলত বাসাবাড়ির উদ্দেশ্যে বানানো হয়েছে এবং আপনারা যারা সেফটির কথা চিন্তা করেন, আপনাদের সেফটির কথা চিন্তা করে আমরা এই মেশিনগুলো তৈরি করে থাকি। এই মেশিনগুলোতে কোনো রকম কেটে যাওয়ার ভয় থাকছে না। এই মেশিনটি বক্স থাকায় কিন্তু মেশিনটির ভিতরে ব্লেড থাকবে, যার ফলে আপনাদের কোনো রকম কেটে কুটে যাওয়ার ভয় থাকবে না। বড় সাইজের গরু মার্কা বক্সযুক্ত গরু ছাগলের খড়ঘাস কাটার এই মেশিনটিতেও আমরা ব্যবহার করেছি 26 ইঞ্চি হুইল চেকার এবং দুইটি অরিজিনাল ইন্ডিয়ান পূজারি ব্লেডের ব্যবহার করা হবে, যে ব্লেডগুলো কিন্তু আপনারা আপনাদের চাহিদা মতন অ্যাডজাস্ট করে নিতে পারবেন। এখানে দেখেন নাটের সিস্টেম করা আছে, আপনারা কিন্তু আপনাদের চাহিদা মতো নাট বোল্টগুলো ঢিলা অথবা টাইট দিয়ে ব্লেডগুলো অ্যাডজাস্ট করতে পারবেন এবং খড়ের সাইজে পরিবর্তন আনতে পারবেন। আমরা এই মেশিনটির বক্সে ব্যবহার করেছি 18 কেজি মোটা শিটের এবং এই মেশিনটিও 6.5 ইঞ্চি ডেলিভারি মুখের একটি মেশিন এবং এই মেশিনটিতেও আমরা ব্যবহার করেছি রুলার হিসেবে দাঁতযুক্ত আনারসের। রুলার হিসেবে দাঁতযুক্ত আনারস হয় কিন্তু আপনারা সকল প্রকার খড়ঘাসই এই মেশিনটিতে কাটতে পারবেন।
দর্শক শ্রোতা, গরু ছাগলের জন্য খড় ঘাস কাটার এই বক্সযুক্ত এই মেশিনটি আপনারা আমাদের ওয়ার্কশপ থেকে সংগ্রহ করতে পারবেন মাত্র 13,500 টাকার বিনিময়ে। মোটর কুরিয়ার খরচ ছাড়া মাত্র 13,500 টাকার বিনিময়ে আমাদের ওয়ার্কশপ থেকে আপনারা এই মেশিনগুলো সংগ্রহ করতে পারবেন। এবং আপনারা যারা মোটর সহ কমপ্লিট সেট এই মেশিনটি নিতে চান, 2 হর্স মোটর দিয়ে মোটর সহ কমপ্লিট সেট এই মেশিনটির দাম পড়বে মাত্র 25,500 টাকা। মাত্র 25,500 টাকার বিনিময়ে আপনারা পেয়ে যাচ্ছেন গরু ছাগলের জন্য খড় ঘাস কাটার উন্নত মানের এই মেশিনগুলো। এই মেশিনগুলো ছাড়া আমাদের ওয়ার্কশপে আপনারা আরও পেয়ে যাবেন ছোট, বড়, মাঝারি সাইজের 2 বেলেট, 4 বেলেট, 6 বেলেট যুক্ত গরু ছাগলের খড় ঘাস কাটার মেশিন এবং এই মেশিনগুলোর সকল প্রকার যাবতীয় যন্ত্রাংশ। আপনাদের প্রয়োজনীয় মেশিনগুলো সংগ্রহ করার জন্য অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন এবং বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের এই মেশিনগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন মাত্র 1 থেকে 2 হাজার টাকা অগ্রিম পরিশোধ করে। দর্শক শ্রোতা, আমাদের ইউটিউব চ্যানেলে এই মেশিনগুলোর প্রত্যেকটি মেশিনেরই বিস্তারিত ভিডিও দেওয়া আছে। আপনারা যদি আমাদের এই ভিডিওটি বুঝতে কোনো রকম অসুবিধা হয় তাহলে আমাদের ইউটিউব চ্যানেলটি ভিজিট করতে পারেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটিতে আপনার প্রয়োজনীয় মেশিনটি ভিডিও দেখে তারপরে অর্ডার করতে পারেন। আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক করবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।